কোথায় তুমি পাখিরাজ?
ওই তো, ওই তো পাখিনি আমাকে ডাকছে। ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে সারা জঙ্গল তোমাকে খুঁজে বেড়াচ্ছি পাখিনি, কোথাও তোমার অনুসন্ধান আমি পাচ্ছি না।
পাখিরাজ,
ওগো পাখিনি, আমি আসছি পাখিনি, আমি আসছি।
পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
ও বনের পাখিনি, পাখিনি, তুমি কোথায় রইলে? আয়, তোমায় আমি খুঁজে বেড়াই কোথায়, খুঁজে নাহি পাই।
পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? তোমাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পাখিরাজ,
ওরে ও আমার পাখিনি, পাখিনি, তুমি কোথায় রইলে? তাই তোমায় আমি খুঁজে বেড়াই কোথাও, খুঁজে নাহি পাই।
পাখিরাজ, পাখিরাজ, ও পাখিরাজ,
ও আমার পাখিনি, পাখিনি, তুমি কোথায় তাই তোমায় আমি খুঁজে বেড়াই কোথায়, খুঁজে নাহি পাই।
পাখিরাজ, ও পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
পাখিনি,
পাখিরাজ, কোথায় ছিলে পাখিরাজ?
শোনো পাখিনি, আমি যে সারা বন জঙ্গল তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
আমিও তো পাখিরাজ তোমাকে অনেক খুঁজেছি, কোথাও খুঁজতে পারছি না।
কিন্তু কেন পাখিনি?
আমি যে খিদায় অনাহার্ত।
তাই তোমার ক্ষুধা লেগেছে?
হ্যাঁ পাখিরাজ, হ্যাঁ পাখিরাজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও। ওই তো দেখা যাচ্ছে একটি কমল বিল, ওখানে গেলে তুমি তোমার আহার খুঁজে পাবে, কেমন? এবার তুমি ওই তো কমল বিলে চলে যাও।
ঠিক আছে পাখিরাজ, তাহলে আমার সাথে যাবেন।
তাই?
হ্যাঁ পাখিরাজ,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যাব। এবার চলো।
চলেন পাখিরাজ।
ওরে কানছে রে পাখিনি আদারে এর লাগি
এর লাগিয়া কি
পাখিনি
যে বলেছে রে কথা পাখি
পাখিরা আজের কাছে এ গো, ওরে কি তার
আলায় অন্তর গো জলে খেতে দে আমারে
পাখিরা যে
বলছে রে কথা
ওরে পাখিনি
ইরো কাছে গো উইরা যাহায়া কর গোয়ার কমল ইলের মাঝে কি
ওরে এই কথা
তাসো নিয়ারে পাখিনি I go স্বর্ণে ও লাল দিল
কমল
বিলের মাঝে গো যায়া দরশ দিল।
কমল বিলের
মাঝে গো যাইয়া I go আদার দে এতে পাইল, সেও নাই আদার দেখারে পাকিনি খাইতে এ লাগিল কি।
পাখিনি, পাখিনি, ওগো ওগো পাখিনি, পাখিনি,
পাখিরাজ, পাখিরাজ, কি খাওয়ালেন আমাকে?
পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
আমার অনেক জ্বালাপোড়া করছে পাখিরাজ।
কি হয়েছে পাখিনি?
পাখিরাজ, কি খাওয়ালেন আমাকে?
পাখিনি,
ওগো পাখিনি,
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো?
পাখিরাজ, আমার অনেক জ্বালাপোড়া করছে পাখিরাজ।
তোমার কিছু হলে যে আমি বাঁচবো না পাখিনি।
তুমি তুমি একই বলছো পাখিনি?
ওগো পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
আমি যে মরে যাব পাখিনি, আমি মরে যাব। তুমি যদি এমন করো তাহলে আমার যে ভালো লাগবে না পাখিনি, আমার যে ভালো লাগবে না। তুমি যে আহার করেছো পাখিনি, সে যে আহারের যোগ্য নয়। তুমি যেখান থেকে আহার করেছো ঠিক সেখানে নিয়ে তুমি ঢেলে ফেলো। ঠিক আছে, এবার চলো।
ঠিক আছে পাখিরাজ, চলে এসো।
ওরে কান ছেড়ে পাখিনি গুরুর নাম ধরি, এই কথা
ইয়ারে পাখিনি
হাই গো
স্বর্ণে উড়াল দিল,
ওরে কমল বিলের
কমল বিলের মাঝে কোথায়া দরস দিল।
পাখিনি, ওগো পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, এখন একটু ভালো লাগতেছে পাখিরাজ।
ভালো লাগছে?
হ্যাঁ পাখিরাজ,
ও পাখিনি, তুমি তুমি এবার আমাকে বাঁচালে পাখিনি। আমি যে তোমার জন্য শুধু পাগল হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছি তুমি হয়তো এই পৃথিবীতে আর বাঁচবে না।
ওগো পাখিনি,
শোনো শোনো পাখিনি, আমি যে তোমাকে আমার প্রাণের চাইতে বেশি ভালোবাসি।
আমিও পাখিরাজ আপনাকে আমার প্রাণের থেকে বেশি ভালোবাসি।
তাই সত্যি বলছো? এবার তুমি কতটুকু ভালোবাসো আর আমি তোমাকে কতটুকু ভালোবাসি, এবার তুমি জানতে চাও না?
এবার তুমি জানতে চাও না?
অবশ্যই।
আসো তাহলে।
আমার বুকে মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, ও আমার বুকে
মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেইখানে
তোমায় নিয়ে নাও বাসিয়ে যাব যে প্রান্তর, যাব যে প্রান্তর, ভালোবাসার গর্ব নিয়ে অবদশান্ত, তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে।
আমার
আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে,
মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে।
বারেক বারেক।